Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 9-এর Roy Martin প্রশ্নবিচিত্রা 2025 এর অঙ্কে 3 নম্বর সেট এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে তো আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো এক দাগে আছে পাই এবং 22-এর 7, এর এ আছে উভয় মূলদ, বিতে আছে উভয় অমূলদ, সিতে আছে পাই অমূলদ সংখ্যা ও 22-এর 7 মূলদ সংখ্যা, ডিতে আছে কোনোটিই নয়। এখানে হবে পাই অমূলদ সংখ্যা ও 22-এর 7 মূলদ সংখ্যা। এরপরে 1-এর 2, দুইতে আছে 0, এই বহুপদী সংখ্যামালার মাত্রা অসীম, 1, 0 আর অসংজ্ঞাত, এখানে হবে অসংজ্ঞাত। তিন দাগে আছে 256 টু the পাওয়ার 0.16 এবং ইন্টু 256 টু the পাওয়ার 0.09 সমান কত? তাহলে যেহেতু বেস একই আছে, পাওয়ার আলাদা, তো এখানে 256 to the power 0.16 plus 0.09 power যোগ করলাম, যেহেতু গুণের সময় পাওয়ার যোগ করতে হয়, তাহলে 256 টু the পাওয়ার এটা হবে 0.25 যোগ করে, তো 256কে এবার উৎপাদকে ভাঙতে হবে 2, তাহলে 2 1-কে 2, 2 দুগুণ 4, 1 থাকছে হাতে, 5 থেকে 4 গেলে 16, 8, 2, 6 দুগুণ 12, 4 দুগুণ 8, 2 32, 2 16, 2 8, 2 4 2 2, 1 2 3 4 5 6 7 8, আটখানা 2, তাহলে 2 টু the পাওয়ার 8, তারপরে হবে 0.25, তাহলে 0.25-এর জায়গাতে আমরা লিখতে পারি 25 বাই দশমিকের পরে দুটো সংখ্যা, তাহলে একের পিঠে দুটো শূন্য দেব। কাটাকুটি করলে 25 1-কে 25, 4 25 100, তাহলে 2 পাওয়ারে আছে 8 এবং 1/4, 8 এবং 1/4 গুণ করতে হবে, তাহলে গুণ করলে 8 ইন্টু 1/4, কাটাকুটি করলে 2, তাহলে সমান 2 to the power 2 it is equal to 4। চারে আছে এবিসিডি সামন্তরিকের বিডি কর্ণের মধ্যবিন্দু এম, এম বি এম কোণ এ বি সি কে সমদ্বিখণ্ডিত করলে এ এম বি এর পরিমাপ কত? তাহলে এবিসিডি সামন্তরিকের বিডি কর্ণের মধ্যবিন্দু এম, এটা হলো এবিসি। আচ্ছা, একটা সামান্তরিক আঁকলাম এখন। তাহলে বিসিডি সামান্তরিক বিডি কর্ণের মধ্যবিন্দু এম, বিএম এবিসিকে সমদ্বিখণ্ডিত করে। ABCD BD কর্ণের মধ্যবিন্দু, এটা হলো এম। এরপরে বলা আছে কি, এরপরে বিএম কোণ এবিসিকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে বিএম এটা এই কোণকে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ এই পার্ট আর এই পার্ট সমান। তারপর বলা আছে যে কোণ AMB এর পরিমাপ কত, AMB এর মান বলতে হবে। তাহলে এই ত্রিভুজ আর এই নিচের ত্রিভুজ, এই ত্রিভুজের নাম ABD, এই ত্রিভুজের নাম BCM। এই দুটো ত্রিভুজ, এখন এই দুটো ত্রিভুজের AM আর BMC পরপর সমান, কারণ এটাও সামুদ্রিক একটা কর্ণ, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে AM সমান MC, তারপরে এই কোণ আর এই কোণ সমান, এই কোণের নাম ABM সমান কোণ CBM, তাহলে দুটো পার্ট সমান হলো, আর BM সাধারণ বাহু। তাহলে এই দুটো ত্রিভুজের দুটো বাহু সমান হলো, দুটো কোণ সমান, একটা কোণ সমান পরস্পর সমান, সদৃশ কোণ, তাহলে কী হবে, এই অনুরূপ কোণ, অনুরূপ কোণ পরস্পর সমান, তাহলে এই ত্রিভুজ দুটি সর্বসম, অতএব ত্রিভুজ ABD সর্বসম ত্রিভুজ BCM। আর যখন সর্বসম আমরা বলতে পারি এই কোণ আর এই কোণ সমান, অতএব কোণ AMB সমান কোণ BMC, আর দুটো কোণ মিলে 180 ডিগ্রি, আবার পরপর সমান, তাহলে প্রত্যেকে হবে 180 ডিগ্রি বাই 2, আর এটা is equal to 90 degree. তো অতএব কোণ এখানে ছিল কোণ AMB, কোণ AMB এটা সমান 90 ডিগ্রি।
এরপর পাঁচের দাগ, একটি বৃত্তের কেন্দ্র 0, 0 এবং ওই বৃত্তের উপরিস্থ একটি বিন্দুর স্থানাঙ্ক 3, 4, বৃত্তটি ব্যাসার্ধ কত? বৃত্তটি ব্যাসার্ধ হবে এই কেন্দ্র থেকে এই বিন্দুর দূরত্ব, তাহলে 3, 4 থেকে 0, 0 বিন্দুর দূরত্ব, 3, 4 থেকে 0, 0 বিন্দুর দূরত্ব। এটা হলো সূত্র, আমরা জানি যে x1 minus x2, x1 minus x2 তার whole square plus y1 minus y2 তার হোল স্কোয়ার একক, তো সমান 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার একক সমান 9 প্লাস 16 একক সমান √25 একক সমান 5 একক, তাহলে অতএব ব্যাসার্ধ সমান 5 একক। ছয় দিকে আছে এক্স অক্ষের সমীকরণ হবে y সমান 0, বি এক্স অক্ষের সমীকরণ হলো y সমান 0। দুইয়ের একে আছে 27 টু the power x সমান 81 টু the power Y হলে এক্স is to Y সমান কত হবে? এটা আছে। এখন 27কে উৎপাদকে ভাঙলে 3 নং 27, 3 তিরিকে 9, আর 81কে উৎপাদকে ভাঙলে 3 27 এবং 81, তাহলে 27-এর জায়গাতে 3খানা 3, 3 কিউব তার পাওয়ার এক্স, আর 81 জায়গাতে 3 টু the power 4 তার পাওয়ারে y, 3 to the power 3x সমান 3 টু the power 4y। তো উভয় পক্ষকে তুলনা করলে 3x সমান 4y, আমাকে আনতে হবে x by Y. তো x by Y আনতে গেলে 3xকে 3y দিয়ে ভাগ করছি, তাহলে 3 3 কেটে যাবে, x by Y পড়ে থাকবে। আর বাদিককে যেহেতু 3y দিয়ে ভাগ করেছি, ডান দিকটা আছে, এদিককেও 3y দিয়ে ভাগ করব, তো 3 3 কেটে যাচ্ছে, তাহলে x by Y সমান y y কেটে যাচ্ছে 4/3, অতএব x is to y is equal to 4:3। দুই জায়গায় আছে এক্স অক্ষের উপর এমন একটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো যা 3, 5 ও 1, 3 বিন্দু থেকে সমদূরবর্তী। তাহলে এক্স অক্ষের উপর আমরা জানি ওয়াই সমান 0 হয়, সুতরাং বিন্দুর স্থানাঙ্ক আমরা a, 0 লিখতে পারি। মনে করি বিন্দুটির স্থানাঙ্ক a, 0, 0 লিখলাম যেহেতু এক্স অক্ষের উপর, সেই জন্য ওয়াই এর মানটা সবসময় 0 হয়। তাহলে a, 0 থেকে এই যে a, 0 বিন্দু থেকে এর এবং এর দূরত্ব সমান 3, 5 এবং 1, 3, 3 কমা, এটা হলো 3, 5 এর দূরত্ব সমান a, 0 থেকে 1, 3। তাহলে এর থেকে এর দূরত্ব হবে root of x1 minus x2, অতএব a minus 3 তার whole square plus y1 minus y2, a minus 4 তার হোল স্কোয়ার 0 মাইনাস 3 তার হোল স্কোয়ার। এখানে সমাধান করে এর মান বের করতে হবে। A minus b whole square সূত্রে ভাঙতে হবে a square minus 2ab plus b square R plus এটা মাইনাস 5 তার হোল স্কোয়ার, অর্থাৎ এটা হবে 25। এখানে a minus b whole square সূত্রে ভেঙে দেবো a square minus 2ab plus b square আর এটা মাইনাস 3 হোল স্কোয়ার, অর্থাৎ 3 তিরিকে 9। তাহলে এখানে পেলাম এ স্কোয়ার মাইনাস 3 দুগুণ 6, 6a plus 3 তিরিকে 9 প্লাস 25 সমান রুট এ স্কোয়ার মাইনাস 4 দুগুণ 8a plus 4 4 16 plus 9। তাহলে এখানে পেলাম a square minus 6a plus 9 এবং 9 এবং 25 মিলে হলো 34। A square minus 8a plus 16 আর 9 মিলে হলো 25। উভয় পক্ষকে বর্গ করলে পাই a square minus 6a plus 34 সমান a square minus 8a plus 25। A square square উভয় পক্ষ থেকে কেটে দিলাম, তাহলে মাইনাস 6a এইটাকে বাদিকে আনলে প্লাস 8a সমান 25, 34কে সমান চিহ্নের ডান দিকে নিয়ে গেলে মাইনাস 34 হলো। তাহলে 2a সমান 34 থেকে 25 বিয়োগ করতে হবে, তাহলে 9 হবে, এটা হলো মাইনাস 9 বা a is equal to minus 9 by 2, minus 9 by 2। অতএব বিন্দুটির স্থানাঙ্ক মাইনাস 9 2, 0। তিন দিকে আছে কে এর কোন মানের জন্য দিস এবং দিস সমীকরণ দুটি কোনো সমাধান থাকবে না। তাহলে সমীকরণ দুটো লিখে নিতে হবে k x plus 2y সমান 5, এটা হলো 1 নম্বর সমীকরণ। আর তারপর একটা আছে k plus 1 x plus 3 y সমান 2, এটা তো তাহলে এখানে এক্স এর সহগের অনুপাত আর ওয়াই এর সহগের অনুপাত বের করতে হবে। এক্স এর সহগের অনুপাত, তাহলে এখানে এক্স এর সহগ কে, এখানে কে প্লাস 1, তাহলে এটা হবে k by k plus 1, R Y এর সহগের অনুপাত সমান এখানে 2 আছে আর এখানে 3 আছে, তাহলে 2 বাই 3। তাহলে কোনো সমাধান থাকবে না যদি এই দুটো সমান হয়। তাহলে প্রশ্ন অনুসারে k by k plus 1 is equal to 2 by 3 বা 3k is equal to 2k plus 2। তো এটা হলো 3k minus 2k is equal to 2 বা k is equal to 2, তাহলে k এর মান 2। এরপরে আছে এবিসিডি রম্বসের এবি সমান 4 সেন্টিমিটার, বিসিডি কোণ 60 ডিগ্রি, তাহলে বিডি সমান কত? এবিসিডি রম্বস, তাহলে এবি সমান 4 সেন্টিমিটার, বিসিডি কোণ 60 ডিগ্রি, বিসিডি এই কোণ 60 ডিগ্রি দেওয়া আছে আর এটা 4 সেমি, তাহলে বিডি এর মান বের করতে হবে। তো এটা যখন 60 ডিগ্রি দেওয়া আছে তাহলে এই ত্রিভুজটা দেখি, এই কোণটাও 60 ডিগ্রি বিএডি, কারণ রম্বসের বিপরীত কোণ দুটি পরস্পর সমান, বিপরীত কোণগুলি পরস্পর সমান হয়, তাহলে বিএডি সমান 60 ডিগ্রি। আচ্ছা, এই বাহু আর এই বাহু সমান, তাহলে এবি সমান এডি, এবি সমান এডি, আবার এই কোণটা এই কোণটা সমান, তাহলে এই কোণের নাম ABD আর এর নাম ADB, তাহলে ABD সমান কোণ ADB, এটা হলো, এটা 60 ডিগ্রি পেয়েছি, তাহলে টোটাল 180 ডিগ্রি থেকে 60 ডিগ্রি বিয়োগ করে দুভাগে ভাগ করে দেবো, তাহলে 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি বাই 2, তাহলে প্রত্যেকটা হবে 60 ডিগ্রি করে, তাহলে এই ত্রিভুজের প্রত্যেকটা কোণ 60 ডিগ্রি, অতএব ত্রিভুজ ABD সমবাহু ত্রিভুজ।
তাহলে সমবাহু ত্রিভুজ যখন, তাহলে প্রত্যেকটা বাহু সমান, অতএব এবি সমান বিডি সমান এডি সমান 4 সেন্টিমিটার। তাহলে বিডি হলো এখানে 4 সেন্টিমিটার। এরপরে তিন দাগে আচ্ছা 4 হয়ে গেল, 5 দাগে আছে 0.47, 7-এর মধ্যে পৌনঃপুনিক, এখানে পি বাই কিউ আকারে প্রকাশ করে যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা। 0.47 এখানে 7-এর মাথায় পৌনঃপুনিক, তাহলে এখানে হবে 47, 4-এর মাথায় পৌনঃপুনিক নেই, 4 বিয়োগ করলাম, আর একটা সংখ্যার মধ্যে পৌনঃপুনিক, তাহলে 9 দিলাম। দশমিক এবং পৌনঃপুনিকওয়ালা সংখ্যার মাঝখানে একটা সংখ্যা আছে, তাহলে একটা শূন্য দিলাম যার মধ্যে পৌনঃপুনিক নেই। 43/90। এরপর 2-এর 6, 2-এর 6-তে হচ্ছে x square plus y square minus 2x plus 4y সমান -5 হলে এক্স আর ওয়াইয়ের মধ্যে এক্স আর ওয়াইয়ের মান লিখি। X square plus y square minus 2x plus 4y minus এই is equal to -5। তাহলে x square minus 2x minus 5 থেকে 1 নিলাম, -5কে সমান চিহ্নের বাঁদিকে আনলে +5 হয়ে যাবে, তাহলে +1 নিলাম, আর plus y square plus 4y, তাহলে -5কে বাঁদিকে আনলে +5 পাই, তা থেকে +1 এখানে নিলাম, +4 এখানে নিলাম, সমান 0। তাহলে এই দুটো পার্ট পেলাম। তো এটা হলো a square minus 2ab plus b square এ আকারে লিখলাম, আর একে ওয়াই স্কোয়ার প্লাস 2, তাহলে a square plus 2ab plus b square সমান 0। তাহলে যা ছিল তাই লিখেছি, কেবল এটা a minus b whole square সূত্রের আকারে, এটা a plus b whole square সূত্রের আকারে লিখেছি। তাহলে এখানে হবে a minus b whole square plus a plus b whole square সমান 0। আমরা জানি দুটি সংখ্যার বর্গের যোগফল 0 হলে উহারা পৃথকভাবে শূন্য হয়, তাহলে এর স্কোয়ার প্লাস এর স্কোয়ার দুটো স্কোয়ার 0, তাহলে অতএব এক্স মাইনাস 1 এটা সমান 0 লিখতে পারবো। এখান থেকে পাবো x is equal to 1 O y plus 2 এটা সমান 0 লিখতে পারবো। তো এখান থেকে পাবো ওয়াই সমান -2, তাহলে এক্সের মান 1 এবং ওয়াইয়ের মান হলো -2। তিনে আছে 17/80, তারপরে 13/24 আর 16/125। তাহলে হরগুলোকে দেখতে হবে, এখানে 80, 24 আর 125। তো এখানে দেওয়া আছে যে ভাগ না করে প্রদত্ত কোন সংখ্যাগুলির দশমিক বিস্তার সসীম এবং অসীম হবে তা নির্ণয় করো। তাহলে প্রথমে আসি এই 17/80-তে। তাহলে 80কে যদি আমরা ভাঙি, 80কে উৎপাদকে ভাঙলে 2 40, 2 20, 2 10, 2 5। তাহলে লিখব কি 80 এর মৌলিক উৎপাদক হিসাবে কেবল 2 ও 5 আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি 2 আর 5 ছাড়া আর কোনো সংখ্যা নেই। সুতরাং 17/80 এর দশমিকে বিস্তার সসীম হবে, অর্থাৎ ভাগ করলে এক সময় গিয়ে ভাগ মিলে যাবে। এরপরে আসবো 13/34, এই 13/24, তাহলে 24কে উৎপাদকে ভাঙতে হবে 2 12 দুগুণে 24, 2 6 2 3। তাহলে 24 এর মৌলিক উৎপাদকে 3 আছে। সুতরাং 3 থাকলে 2 আর 5 ছাড়া অন্য কোনো সংখ্যা থাকলে এর মৌলিক বিস্তার কিন্তু আর সসীম হবে না। 13/24 এর দশমিকে বিস্তার অসীম হবে। তারপরে আসবো 125, 5 5 25, তাহলে 125 এর মৌলিক উৎপাদক হিসাবে কেবল 5 আছে। সুতরাং 16/125 এর দশমিক বিস্তার সসীম হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।